কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ ষোলোই এপ্রিল, যেখানে রাজস্থান রয়্যালসের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের ইডেন গার্ডেন্সে হতে চলেছে। আর সব থেকে সুখবর, মিচেল স্টার্ক এখন ফর্মে চলেছে। মিচেল স্টার্ককে অবশ্যই ভয় পেতে হবে। শেষ ম্যাচে কিন্তু তিন তিনটে উইকেট আউট করেছে, আর মিচেল স্টার্ক পাঁচটা ম্যাচ খেলেছে, পাঁচটা উইকেট পেয়েছে। অবশ্যই ভাই সে ফর্মে ছিল না, তিন ম্যাচে উইকেট লেস গিয়েছে, বাট একটি ম্যাচে দুটো উইকেট আর একটা ম্যাচে তিনটে উইকেট উইকেট। তো অবশ্যই আশা করবো মিচেল স্টার্ক যেরকম ফর্মে ফিরে এসেছে আবারও ফর্মে ফিরুক আর কলকাতা নাইট রাইডার্সকে করে দিক চ্যাম্পিয়ন। কারণ মিচেল স্টার্ককে কিন্তু বারবার ব্যাক করিয়েছে গৌতম গাম্ভীর। গৌতম গাম্ভীরের এই চালটা ভাই আমার অনেক ভালো লেগেছে, অবশ্যই আপনারা জানেন। তো রাজস্থানের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সে কিন্তু যদি পরিবর্তন হয় তাহলে সেটা মনীষ পান্ডেকে খেলানো যেতে পারে, বা নীতিশ রানা যদি ব্যাক হয়, মেবি নীতিশ রানা হাতে ব্যান্ডেজ এখনও আছে, আর একদিন পরে সে খেলতে পারবে না, কারণ একদিনের ম্যাচ টেস্ট। তো মনীষ পান্ডেকে খেলাবে অঙ্কুশ রঘুবংশীর বিপ পরিবর্তে। আর আপনাদেরকে আরেকটা জিনিস বারবার করে বলছি, কলকাতা নাইট রাইডার্স যদি আবার চ্যাম্পিয়ন না হয় আমি আমার ইউটিউব চ্যানেল ডিলিট করে দেবো, ভিডিও বানানো বন্ধ করে দেবো, এটা আমি প্রথম থেকেই বলে আসি। তো অবশ্যই কেমন লাগলো ভিডিও নিচে কমেন্টে জানান। আজকের ভিডিও এই পর্যন্ত।